প্রশংসা না করে পারছি না যে এমন একটি অনুষ্ঠানে আজকে শাহিনের মাধ্যমে আমন্ত্রণ পেয়েছি এবং আমি না বলতে পারিনি। ওর পরিবারের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আমার ছাত্র জীবন থেকে। তো আজকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব পালন করছেন আমার সিনিয়র ছোট ভাই শাহিন, উপস্থিত আছেন আমার সিনিয়র ছোট ভাই এবং বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সোহেল, ঢাকা মেডিকেল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের আজকে আমরা নতুনভাবে একটি বিপ্লবী সরকার পেয়েছি, যাদের রক্তে রঞ্জিত, যাদের অত্যন্ত অল্প সময়ের সংগ্রামের মধ্য দিয়ে একটি স্বৈর শাসকের সতেরোটি বছর পরে পতনের মধ্য দিয়ে একটা বিপ্লবী সরকার পেয়েছি, সেই ইমন আব্দুর রহিম। আমাদের মধ্যে রয়েছেন আমাদের সদর থানা সদর উপজেলা জামাতের আমির হুমায়ুন ভাই, সভা উপস্থিত রয়েছেন আমাদের বন্ধু জাসাসের মাদারীপুর জেলার সম্মানিত সভাপতি এসারুল হক সহ আজকের এই সভা অনেক ছাত্র নেতৃবৃন্দকে, যুব দল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দলের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি। পাশাপাশি যারা আজকের এই অনুষ্ঠানকে আরো স্বাবলম্বিত করার জন্য বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের পত্রিকার মাধ্যমে চিঠি ছড়িয়ে দেবেন সেই প্রিয় সাংবাদিক ভাইরা এবং মিডিয়া ভাইরা, এবং বিশেষ করে রিজভী আমার সকালবেলা ফোন দিয়ে স্মরণ করে দিয়েছেন, আমি এই জন্য ওর প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ধন্যবাদ জানাই যে আজকে যে কর্মশালায় আপনারা বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে যে আপনারা সেলাই মেশিন পেয়েছেন, প্রশিক্ষণ নিয়েছেন এবং সেটাকে আজকে বৃদ্ধি করানোর জন্য আপনাদের কয়েকজন বক্তব্য আমি শুনতে পেয়েছি। এই জন্য আমি বসুন্ধরা গ্রুপের আজকে যিনি প্রধান রয়েছেন, যে এমডি রয়েছেন, তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এমনি ধরনের বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগের সময় বসুন্ধরা গ্রুপ নেমে আসে, আপনাদের কাছে চলে আসে। আমরা লক্ষ্য করেছি দুই হাজার বিশ সালে এই করোনার মতো তাদের সেই অবদানের কথা আমরা বিভিন্ন দুর্যোগের সময় দেখেছি, বসুন্ধরা অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। আজকে আপনারা যারা এই মেশিন পেয়েছেন, আজকে এই মেশিনের মধ্যে দিয়ে আপনারা আরো টাকা উপার্জন করে আরো মেশিন আপনারা কিনতে পারবেন। এই জায়গায় একটি জিনিস আমি বলতে চাই, আমাদের নবীদের কাছে একজন ভিক্ষুক গেছে ভিক্ষা চাওয়ার জন্য। তো উনি বলছে, আমি ভিক্ষা দেই না, তোমাকে আমি একটা জিনিস দেবো। তো কি দেবেন হুজুর? তো আমি একটা কুড়াল দেবো তোমাকে। উনি একটা কুড়াল দেয়। এই কুড়াল দিয়ে কাঠ কেটে এমন ভাবে উনি অর্থ উপার্জন করেছেন, এবং সে একদিন ওই ইসে জাকাত দেওয়ার জন্য বস্তায় টাকা পয়সা নিয়ে ঘুরতেছে। আর ঘুরতে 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 ওই নবীদের সামনে পড়ছেন। পড়ার পরে বলছে যে হুজুর, আমাকে আপনি চিনতে পারছেন? তুমি কে? তো আমি সেই কাঠুরিয়া যাকে আপনি কুড়াল দিছিলেন, আমি কুড়াল দিয়ে কাঠ বিক্রি করে আজকে জাকাতের টাকা ঘুরে ঘুরে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো লোক পাই না জাকাত নেওয়ার জন্য। দেখেন, আপনারা যে জিনিসটা বসুন্ধরা গ্রুপের থেকে পেয়েছেন, যদি আপনারা স্বাবলম্বী হতে চান, আপনাদের বক্তব্য আপনারা বলছেন, আমি মনে করি এই জায়গার থেকে আপনারা এই এই মেশিন দ্বারাই আপনারা আরো মেশিন তৈরি করতে পারেন, আরো অনেক কিছু তৈরি করতে পারেন। বসুন্ধরা গ্রুপে আপনারা অনেক অনেক কিছু সাহায্য দেওয়ার কথাও বলেছেন। আমি ধন্যবাদ জানাই, ওনার দীর্ঘায়ু কামনা করি। এবং আজকের প্রচেষ্টা যারা আজকের এই অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন এবং আপনাদের স্বাবলম্বী করার জন্য এই সেই ঢাকা শহর দিয়ে দেশে চলে আসছেন, এই ধরনের প্রতিষ্ঠান অনেক বাংলাদেশে আছে, কিন্তু এই মানুষের পাশে গিয়ে দাঁড়াতে চান না। আজকে বসুন্ধরা গ্রুপ, আমি আমার পক্ষ থেকে, আমার জেলা বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের পক্ষ থেকে, মাদারীপুরের বাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই বসুন্ধরা গ্রুপের এবং আজকে যারা প্রতিনিধিত্ব করছেন তাদেরকে। আমি এই ধরনের কর্মকাণ্ড আরো সুদৃঢ় করার জন্য, আরো সুন্দরভাবে করার জন্য আগামীতে যারা কর্তৃপক্ষ রয়েছেন, বিশেষ করে সাহিত্য মন্ডল বলবো যে অন্তত আমাদের সাথে একটু সমন্বয় করলে এই ধরনের লোকগুলো বহু বহু অসহায় মানুষ আজকে গ্রামের মধ্যে পড়ে আছে, না খেয়ে দিন কাটাচ্ছে, অসহায় দিন যাপন করছে। আর শুনতে পেয়েছি আমাদের ডাক্তার সোহেল বলেছেন যে চিকিৎসার জন্য উনি সুব্যবস্থা করবেন। আমার শাহিন বলেছেন আপনাদের আরো যদি কোনো অসহায় ব্যক্তিরা যদি এই যে ডাক্তারের চান্স পায়, বিশ্ববিদ্যালয়ের চান্স পায়, টাকার অভাবে ঠিক মতো লেখাপড়া করতে পারছে না, বই কিনতে পারছে না, পোশাক কিনতে পারছে না, সেজন্য তাদের সেই অসহায় ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়াবে বলছেন। আমরাও আমাদের রাজনৈতিক দলগুলো আমরা মনে করি এই ধরনের।